নমস্কার, তো আজকে আমি বলবো যে কিভাবে আপনি সামান্য দুটো ইট নিয়ে আপনার পুরো বাইসেপ মাসেলকে ট্রেন করতে পারবেন। প্রথম ওয়ার্কআউট হবে Alternative Biceps Curl. এভাবে একটি হাতে করে biceps curl করবেন, এতে আমাদের বাইসেপসের ওভারঅল ভালোভাবে অ্যাক্টিভেট হয়ে যাবে। এরপর ক্লোজ গ্রিপ, এভাবে দুটি ইটকে একসঙ্গে নিয়ে biceps curl করবেন। এটি আপনারা 15টি থেকে 16টি করে তিনটি সেট কমপ্লিট করবেন। এতে আমাদের বাইসেপসের লং হেড খুব ভালোভাবে ট্রেন হবে। 3 নম্বর হবে এভাবে কোনো জায়গাতে বসবেন, এভাবে কনসেন্ট্রেশন কার্ল, এতে আমাদের বাইসেপ খুব ভালোভাবে ট্রেন হবে। এটি আপনারা দুটি হাতেই 15টি করে তিনটি সেট কমপ্লিট করবেন। এরপর 4 নম্বর হবে হ্যামার কার্ল। এটিতে আমাদের বাইসেপসের ব্র্যাকিয়ালিস মাসেল খুব ভালোভাবে ট্রেন হবে। এটি আপনারা 12টি থেকে 15টি করে তিনটি সেট কমপ্লিট করবেন। আপনারা করবেন biceps push up, এভাবে হাতটি এভাবে উল্টো দিকে থাকবে। এটি আপনারা 10টি থেকে 12টি করে তিনটি সেট কমপ্লিট করবেন। এভাবে আপনারা বাইসেপসের তিনটে লং হেড, শর্ট হেড এবং ব্র্যাকিয়ালিস মাসেল তিনটি মাসেলকেই খুব ভালোভাবে ট্রেন করতে পারবেন। এতে আপনার বাইসেপস খুব তাড়াতাড়ি গ্রো করবে। আর এরকম ফিটনেস রিলেটেড সব কিছু বাংলায় জানার জন্য আমাকে ফলো করুন।